মানে টিকটকও আছে এই ফোনে।
হ্যাঁ,
দেখেন TikTok, Instagram, Facebook, YouTube, everything. মানে এটা 4G একটা ফোন, তাই তো? পাবেন না, 100% সেল এক্সট্রা।
4G phone এবং এটা
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে হচ্ছে সেল এক্সট্রার একদম লগোটা দেওয়া আছে। সো উইদাউট ভিডিও চলতে চলতে কিন্তু ভাই চলে আসছে হচ্ছে আলট্রা স্লিম নেওয়ার জন্য। সো ভাই কি এটাই পছন্দ করছেন, তাই না?
হ্যাঁ, এটা দেবো আমি।
আচ্ছা, সেল এক্সট্রা কিন্তু আমরা সবাই জানি এটা হচ্ছে নোকিয়ারই এখন বর্তমানে। সো ভাইয়া হচ্ছে এটা নিবে, ভাইয়েরকে আনপ্যাক করে দেন তাহলে। আমরা অলমোস্ট একবার হচ্ছে কাটছি, সো বাকিটা হচ্ছে এখনই কেটে ভাইয়াকে দিয়ে দেওয়া হবে। তো ভাইয়া এত সব থাকতে ভাইয়ের কাছে কেন আসলেন?
ভাই আবার আগে থেকে পরিচিত, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সব সময় ভালো সার্ভিসটা পান, তাই না?
আবার মোবাইল সবসময় ভালো সার্ভিস পাই এবং ভালো জিনিস দেয় আমাকে, তার কারণে ওনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে বাটনের এখানে কিপ্যাডগুলোতে হচ্ছে বাংলা লেখাটা থাকবে অরিজিনালটাতে।
আচ্ছা।
আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি হচ্ছে রাজা টেলে স্যামসাং, ভাইয়া হচ্ছে গিয়ে নোকিয়ার শোরুম অ্যান্ড হচ্ছে ভাইয়ের কাছে যথেষ্ট পরিমাণ নোকিয়ার কালেকশন আছে। সো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সময় অপচয় না করে সরাসরি প্রোডাক্টে চলে যাই। আর প্রথমে বলি হচ্ছে গিয়ে আপনার ঠিকানাটা একটু বলবেন।
এটা গাজীপুর চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা, অনুপম সুপার মার্কেট, তৃতীয় তলায়, স্যামসাং শোরুমের অপোজিট সাইডে।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, তার মানে ঢাকা থেকে যদি কেউ আসে তাহলে ময়মনসিংহ যাইতে হাতের বাম পাশে পড়বে, তাই তো?
জি জি,
তাহলে হচ্ছে গাজীপুর চৌরাস্তা আপনার অনুপম সুপার মার্কেটের তৃতীয় তলায় স্যামসাং শোরুমের পাশেই ভাইয়ার শপটা আছে এখানে। সো ভাইকে সবসময় পাবেন। আর আপনাদের একটু ওয়ারেন্টি পলিসিটা যদি একটু বলে দেন ভাইয়া।
আমাদের এটা হচ্ছে কি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই, ডাইরেক্ট চেঞ্জ, যে কোনো প্রবলেমে, তবে প্রবলেম হতে হবে, প্রবলেম হলে ডাইরেক্টলি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রবলেম থাকলে সরাসরি আপনারা শপের থেকে একদম রিপ্লেস নিতে পারছেন। সো
আর আমরা এই নোকিয়া উঠানোর একটা উদ্দেশ্য আছে, আমি স্যামসাং ম্যানেজার হিসেবে আছি, শপ ম্যানেজার।
জি, আচ্ছা
তো আমাদের 5 বছর ধরে স্যামসাংয়ের বারফোনটা নাই, তো অনেক ক্ষেত্রে আমরা নিচে বা অন্য জায়গায় পাঠাইলে সবাই কপিটা ধরায় দেয়।
আচ্ছা আচ্ছা
তো ওই উদ্যোগে আমি আর কি নোকিয়াটা পাশাপাশি রাখছি এবং অরিজিনালটাই, এবং সবাইকে মানে যারা আমার বেশিরভাগই পরিচিত আর অপরিচিত পরিচিত না, আমি ব্যবসার ক্ষেত্রে যেটা রিপ্লেসমেন্ট আছে আমি সর্বোচ্চ সর্বোচ্চ রিপ্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করব, এমনকি ইনস্ট্যান্টও দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
যদি আমি দেখি যে সরাসরি প্রবলেমটা পাই ইনস্ট্যান্ট দিয়ে দিব, আর যদি প্রবলেমটা কম বোঝা যায় তাহলে হয়তো একদিন বা 2 দিন সময় নিব, এই আর কি।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা সার্ভিস পলিসি এবং লোকেশন অবশ্যই জানতে পেরে গেছেন অলরেডি, এবং আমাদের স্ক্রিনেও নাম্বারটা দেখা যাচ্ছে। সো যারা অরিজিনাল নোকিয়া কিনতে যাচ্ছেন, অনেক হেজিটেশনে থাকেন অরিজিনাল ফোন হবে কিনা, কপি হবে কিনা, বা ডিসপ্লে চেঞ্জ থাকবে কিনা, এই ধরনের কোনো প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে পাবেন না। 100% সেল এক্সট্রা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে হচ্ছে সেল এক্সট্রার একদম লগোটা দেওয়া আছে। সো উইদাউট এনি ডাউট ভাইয়ের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। আর যেহেতু আমার চ্যানেল, আমি আপনারা জানেন 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি, তো যার মাধ্যমে আমি হচ্ছে সরাসরি একটা প্রোডাক্টে চলে যাই। এটা হচ্ছে কি মডেল ভাইয়া? 106, তাই তো?
106।
আচ্ছা, 106। এটার সাথে কি কি থাকছে ফোনটায় একটু যদি, হ্যাঁ আচ্ছা, একটু অরিজিনাল চার্জারটা দেখায় দেন।
এই ফোনের সাথে থাকতেছে একটা চার্জার থাকতেছে একটা, হ্যাঁ অরিজিনাল চার্জার, আচ্ছা, খোলাই আছে এবং খোলাই একটা দেখাচ্ছিলাম, রিপ্লেসের চার্জারটাই দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি দেখছি, আপনি মাত্রই একটা রিপ্লেস যেহেতু দিয়েছেন।
এটা হচ্ছে, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল চার্জার, একদম সব কিছু এখানে সুন্দরভাবে লেখা আছে। হ্যাঁ, এই যে।
আর কপি বোঝারও একটা অপশন আছে।
আচ্ছা, কপি, জি,
কপিগুলোতে আপনার এই যে বাটনগুলোতে বাংলা লেখাগুলো থাকে না।
আচ্ছা আচ্ছা,
আরও একটা বিষয় আছে, অনেকে প্যাকেট দেখে চিনে নিতে হয়, তখন এই যে বিটিআরসি ডাটাবেজের যে একটা অপশন আছে, এই যে এই লেখাটা অবশ্যই থাকা লাগবে, অফিস মানে অথরাইজার যেগুলো আছে এগুলো থাকাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যারা হচ্ছে এই যে আমরা অ্যান্ড্রয়েড ফোন কিনি বা বার ফোন কিনি, প্রত্যেকটা ফোনে কিন্তু এই যে KYD space 15 ডিজিটের যে আইমি নাম্বারটা আছে ওইটা দিয়ে আমরা জাস্টিফাই করতে পারি। সো এটাও তার ব্যতিক্রম নয়, আপনারা এভাবে হচ্ছে জাস্টিফাই করতে পারেন। এছাড়া ফিজিক্যালি দেখে যদি বুঝতে চান তাহলে হচ্ছে বাটনের এখানে কিপ্যাডগুলোতে হচ্ছে বাংলা লেখাটা থাকবে অরিজিনালটাতে, আর ডুপ্লিকেটটা যেটা ওইটাতে কিন্তু এটা থাকবে না। আচ্ছা, তাহলে হচ্ছে 106-এর সাথে অরিজিনাল একটা চার্জার সহ ফুল বক্স পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
আচ্ছা, প্রাইজের ব্যাপারে ভাইয়া এটার?
106 আমি মূলত বিক্রি করি হচ্ছে 2600 টাকা, আর 105 বিক্রি করি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে আবার রিপ্লেসমেন্টের জন্য আমাদের কুরিয়ার করতে হয়, তো আমার এখান থেকে যারাই নিবে কুরিয়ার চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর আমি যে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে যে কোনো ফোনে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যারা কুরিয়ার করে প্রোডাক্টটা নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আপনি কোনো ধরনের চার্জ রাখতেছেন না, সরাসরি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন আপনার খরচে।
না না, আমার খরচে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা অফার। অ্যান্ড আচ্ছা, তারপরে ভাইয়া আমি যদি আরেকটা প্রোডাক্টে চলে যাই। আসলে ভাইয়াদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা উঠাই নাই। এখানে X10 দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেলেক্টার আলট্রা স্লিম একটা ফোন। X10টা কি কি থাকছে ভাই, ওয়ারেন্টি পলিসিটা সেম?
এটা হচ্ছে আপনার 100 দিনের রিপ্লেসমেন্ট, না এটা 1 বছর না, এটা 100 দিনের রিপ্লেসমেন্ট, আর বাকিটা হচ্ছে আপনার ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা যে কোনো প্রবলেমে যদি 100 দিনের একটা জিনিস সেট হচ্ছে আসলে 10-12 দিন চালাইলে খারাপ হোক ভালো হোক বোঝা যায়, তো 100 দিনের রিপ্লেসমেন্ট এটা থাকতেছে, পাশাপাশি 1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 100, জি, 1400 mAh এর ব্যাটারি থাকছে এটাতে, 2.8 থাকছে হচ্ছে ডিসপ্লে, অ্যান্ড পাশাপাশি আপনারা ওয়্যারলেস এফএমটা পাবেন।
আর এটা হচ্ছে ফিক্স ব্যাটারি, আর আপনার সাইড স্লট 1400 mAh।
এবং যারা কন্ট্যাক্ট খুব বেশি সেভ করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে সাপোর্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে 1000 কন্ট্যাক্ট সাপোর্ট পাচ্ছেন। সো আপনারা হচ্ছে উইদাউট এনি ডাউট ফুললি মানে মোটামুটি অ্যান্ড্রয়েডে আমরা যে ধরনের ইয়ে রাখি, মোটামুটি কন্ট্যাক্টগুলো রাখি, এটাও কিন্তু তার কাছাকাছি পাবেন আপনারা। আচ্ছা জি,
এটাতে আবার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে বাটন ফোনে আমরা কখনো অ্যান্ড্রয়েডের স্বাদ পাই নাই, কিন্তু এটাতে অ্যান্ড্রয়েডের স্বাদ দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, বাটনের ভিতরে কিন্তু আপনারা হচ্ছে এই ফোনটাতে অ্যান্ড্রয়েডের ফিল পাবেন।
এটাতে হচ্ছে আপনার ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক,
আচ্ছা, মানে টিকটকও আছে এই ফোনে, দেখেন TikTok, Instagram, Facebook, YouTube, everything.
হ্যাঁ
মানে এটা 4G একটা ফোন, তাই তো?
4G phone, এবং এটা আবার রবির সাথে আপনার ইন্টারনেটও ফ্রি দিয়ে দিছে, তাও 4G।
আচ্ছা, কোলাবরেট করা। আচ্ছা, রবির সাথে কোলাবরেটের কারণে আপনারা হচ্ছে এটার সাথে হচ্ছে ইন্টারনেট ফ্রি পাচ্ছেন।
এবং এটাও কিন্তু এই যে সেলস্টার একদম অরিজিনাল যেই অথেন্টিক যেই স্টিকার সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, এবং হচ্ছে বিটিআরসি ডাটাবেজে চেক করার জন্য SMS এরগুলোর অপশনগুলো সব কিছু এখানে দেওয়া আছে। সো উইদাউট এনি ডাউট এটাও একদম 100% অরিজিনাল। আর যেহেতু হচ্ছে আমি নিজেই ভিডিও করতেছি আমার চ্যানেলের, সো আপনারা জানেন যে আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। অ্যান্ড তো ভাইয়া এটার মার্কেট প্রাইসটা কি থাকছে?
এটা 2500, 2499 টাকা আর কি।
আচ্ছা, শপে আসলে কি কিছু কম করে দিবেন যারা শপে আসবে?
এটা যারা আসবে তাদের জন্য, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 100 টাকা করে ডিসকাউন্ট আছে, মানে আমার লাভের অংশটা আমি ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা, সো ভাইয়া চাচ্ছে হচ্ছে অল্প লাভে আপনাদের হাতে যেন অরিজিনাল ফোনগুলো থাকে, বাজার থেকে হচ্ছে কপি বা ক্লোন কিনে যেন আপনারা না ঠকেন, এই আশায় ভাইয়া হচ্ছে বিজনেসটা শুরু করেছে। আর এটা ভাইয়ার আরও বড় বিজনেস আছে, সাব বিজনেস হিসেবে ভাইয়া এই বিজনেসটা শুরু করেছে, আপনাদের সহযোগিতা কামনা করতেছে আর কি। আর এছাড়া ভাইয়া আরও কি কি প্রোডাক্ট আসতেছে আপনার?
আমাদের আরও এই মাসে মানে 20 তারিখের পরে আরও 3টা মডেল আসতেছে।
আচ্ছা আচ্ছা, সেগুলো কি কি মডেল থাকবে?
এখন এক মডেল হচ্ছে 108 থাকতেছে, আর একটা হচ্ছে আপনার এই আগেই ছিল, ওটা মাঝে বন্ধ ছিল, আবারও আসতেছে, ওটা 3210, 3210, হ্যাঁ 3210।
জি, আচ্ছা আচ্ছা, 3210 আসতেছে। আচ্ছা, সো আপনারা যারা হচ্ছে অনেকদিন পরে ভিডিওটা দেখবেন বা রিসেন্ট দেখতেছেন, আপনারাও যদি ওই ফোনগুলো প্রি অর্ডার বা প্রি বুকিং করতে চান তাহলে সরাসরি ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। অ্যান্ড যারা হচ্ছে দূর থেকে আসবেন বা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন যে মডেলগুলো এখনও অ্যাভেলেবেল আছে কিনা। তাহলে একদম ছোট করে ভিডিও দিয়ে দিলাম, ভাইয়া ভালো থাকবেন তাহলে। এবং ভিউয়ার্স, আমরা ভিডিও করতে করতে ভাই একটা ফোনের প্রবলেম নিয়ে আসছে। ভাই কি প্রবলেম ছিল আপনার ফোনে?
আমার ফোনের প্রবলেম ছিল না, প্রবলেম ছিল হচ্ছে চার্জার দিয়ে চার্জ হইতেছিল না হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি সঠিক সার্ভিসটা পেয়েছেন?
হ্যাঁ, আসছি, চেঞ্জ করে দিচ্ছি।
মানে এটার জন্য কি আপনাকে কাস্টমার কেয়ারে যাওয়া লাগছে নাকি হচ্ছে ওনাদের কাছ থেকে পেয়ে গেলেন?
না না না, ওনাদের কাছ থেকে আসছি এখানে।
তাহলে আপনি সার্ভিসটা পেয়ে কি খুশি?
জি, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু এটাই চাই যে একটা অরিজিনাল ফোন কেনার পরে ফোনটায় কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আমরা চাই যে হচ্ছে সব থেকেই যেন আমরা সমাধানটা পাই। তো ভাইয়া কিন্তু এই জিনিসটাও আপনাদেরকে দিচ্ছে।
জি।
সো উইদাউট এনি ডাউট আপনারা শপটা ভিজিট করতে পারেন। আর আপনি কি বলতে চাচ্ছেন ওনাদের শপ সম্পর্কে ভাইয়া?
না, খুব ভালো। আর দামেও রিজনেবল আছে।
সার্ভিসটা ভালো লেগেছে তাই তো?
আশা করি সবাই আসবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আর thank you ভাইয়াকে সাথে সাথে সার্ভিস দেওয়ার জন্য।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কেউ অরিজিনাল অথেন্টিক ফোন নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
তাহলে রাজা ভাই আজকের মতো এখানেই বিদায়।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।